আজকে আমরা কি পড়ব? ক্লাস 9-এর শব্দের প্রতিফলনের সূত্রগুলো পড়ব। তার আগে একটা বেসিক ধারণা আমরা নিয়ে নিই যে যে শব্দটা আসে, ধরে নাও এই শব্দটা এখান থেকে আসছে, তখন এই শব্দটাকে আমরা কি বলি? আপাতিত শব্দ তরঙ্গ।
তরঙ্গ।
এবার যে বিন্দুটাতে মিলিত হয় তাকে বলি আপাতন বিন্দু।
বিন্দু।
আর যেখান থেকে ফিরে যায়, এই যে ফিরে যায়, তখন এটাকে বলি কি? প্রতিফলিত শব্দ তরঙ্গ।
প্রতিফলিত শব্দ তরঙ্গ।
এই আপাত শব্দ তরঙ্গ আর প্রতিফলিত শব্দ তরঙ্গের মধ্যে যে মিডিল যদি একটা যদি আমি কাল্পনিক রেখা যদি ধরি, তাহলে এটাকে বলবো আমরা কি?
অভিলম্ব।
অভিলম্ব।
লম্ব।
আচ্ছা, এই যে আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর এই দুটার মধ্যে কাল্পনিক একটা যে সরল রেখা যে ধরছি সেটার নাম অভিলম্ব। এই প্রত্যেকটা জিনিস আর এই প্রত্যেকটা জিনিস কি হচ্ছে, এটা তলের উপর আছে, এটা তলের উপর আছে, এটা কি বলছি?
সমতল।
সমতল। তাহলে দেখ তো এটা রশ্মিও এখানে গিয়ে পড়ছে, এই বিন্দুটাও এখানে আছে, তারপরে এই কি হচ্ছে অভিলম্বটাও এখানে আছে। দেখ তো এবার প্রতিফলিত শব্দ তরঙ্গ এখানে, মানে এই প্রত্যেকটা জিনিস কোথায় আছে স্যার? সমতলের উপরে আছে, তাই না?
সমতলে।
তো বলছে আমাদের শব্দের প্রতিফলনের প্রথম সূত্র বলছে আপাতিত শব্দ তরঙ্গ আপাতন বিন্দুতে মিলিত হয় এবং পরে প্রতিফলিত শব্দ তরঙ্গ রূপে ফিরে আসে। এবং এই আপাতিত শব্দ তরঙ্গ আর প্রতিফলিত শব্দ তরঙ্গের মধ্যে একটা কাল্পনিক রেখা যেটা অভিলম্ব রয়েছে, এরা প্রত্যেকটাই আছে সমতলের উপরে। মানে একটা কথা, এটাও কথা এরকম করে বলতে, আপাতিত শব্দ তরঙ্গ, আপাতন বিন্দু, অভিলম্ব, প্রতিফলিত শব্দ তরঙ্গ একটা সমতলের উপরে আছে, এটাও বলতে পারি, তাই না? একটা গাইয়া কথা যদি বলে, গাইয়া কথা কেমন করে মনে রাখবো? বইয়ের ভাষা মনে রাখছি না, তবে কেমন করে এটা মনে রাখবো? যেইটা শব্দ যাইবে, যেটা শব্দ যাবে সেটা শব্দ কি বলবো? আপাতিত শব্দ তরঙ্গ।
আপাতন শব্দ তরঙ্গ।
শব্দটা কোথাও গিয়ে ধাক্কা লাগবে, সেই ধাক্কা লাগা পয়েন্টটার নাম কি? আপাতন বিন্দু।
আপাতন বিন্দু।
ওখানে শব্দটা ঘুরে আসবে, তো ওটা কি বলবো? প্রতিফলিত শব্দ তরঙ্গ।
প্রতিফলিত শব্দ তরঙ্গ।
এবার গেল শব্দটার এলো শব্দটা, যাওয়ার আসা শব্দটার মিডিলে একটা কি আছে? কাল্পনিক একটা রেখা আছে, সেটার নাম কি?
অভিলম্ব।
অভিলম্ব। এরা প্রত্যেকটা কোনটা আছে? একটা সমতলের উপরে আছে। একটা কিসের উপরে আছে?
সমতলের আছে।
সমতলের উপরে আছে। দেখ না, এটাকে যদি আমি অভিলম্বটাকে যদি আমরা এখানে ভাবি, এটা কি ভাবি? অভিলম্বটাকে আমরা যদি এখানে ভাবি, এটা মিডল, দেখ তো মনে হচ্ছে না যে এটা একটা দেওয়ালের উপরে হয়েছে একটা, বুঝছে না? ওই দেওয়ালটাকে কি বলছে? সমতল বলছে।
এটা হলো প্রথম সূত্র। দ্বিতীয় সূত্রটা কি বলছে যে আপাতন কোণ বলছে যদি এটা আমার আপাতিত কি হয় শব্দ তরঙ্গ হয়, আর এটা যদি প্রতিফলিত শব্দ তরঙ্গ হয়, আর মিডিলে কি আছে স্যার? অভিলম্ব আছে। মিডিলে কি আছে?
অভিলম্ব।
মিডিলে আছে, মিডিলে আছে অভিলম্ব আছে।
অভিলম্ব।
তখন বলছে এই কোণটা আর এই কোণটা একে অপরের কি হয় স্যার? সমান হয়। এটাকে কোন কোণ বলছি? আপাতন কোণ। আর এটাকে কি বলছি স্যার?
প্রতিফলিত
প্রতিফলিত কোণ। এটাকে কি বলছি?
আপাতন কোণ।
এটাকে বলছি আপাতন কোণ, আর এটাকে কি বলছি?
প্রতিফলিত
প্রতিফলিত কোণ।
কোণ।
তো বলছে আপাতন কোণ আর প্রতিফলিত কোণ সমান হয়। আপাতন কোণ আর প্রতিফলিত কোণ কি হয়? সমান হয়। এটা শব্দের দ্বিতীয় ফর্মুলায় বলছে। ক্লিয়ার হলো এটুকু? ঢুকলো না? মানে কি, ধরে নে এটা ফুচকা আছে, একটা স্কুলে গেছে, স্কুলে গিয়ে হাল্লা করছে, হ্যালো, এই মুখ থেকে হ্যালো কথাটা বললো, তখন এর কথাটা শব্দটা যেই শেষ হলো তার কিছুক্ষণ পরে, এক সেকেন্ড পরে সেই শব্দটাই ফুচকা ফের শুনতে পাচ্ছে, হ্যালো কথাটাও শুনতে পাচ্ছে। ওই মুখে বললো হ্যালো, ফের কিছুক্ষণ পরে ওই হ্যালো শব্দটা কানে শুনতে পাচ্ছে। যে ওই হ্যালো শব্দটা যে পরে কানে শুনতে পেলো, ওই শব্দকেই আমরা কি বলি? প্রতিধ্বনি বা echo. ক্লিয়ার হলো এইটুকু? প্রতিধ্বনি ইকোটা এটা সাধারণত কোথায় পাবো আমরা? কি গল্পটা, যে আমরা কোনো শব্দ যখন পড়ি, তো সেই শব্দটা যখন পড়তেই যখন আমরা থাকবো, তো প্রত্যেকটা শব্দ আমাদের ব্রেন কিছুক্ষণ সময়ের জন্য ধরে রাখে। প্রত্যেকটা শব্দ আমাদের ব্রেন কি করে, কিছু সময়ের জন্য কি করে রাখে, ধরে রাখে। তো এই প্রত্যেকটা শব্দ আমাদের ব্রেন যে ধরে রাখে যতক্ষণ, সেই সময়টাকে বলে কি? শ্রুতি নিবন্ধন। মানে এক সেকেন্ডকে 10 ভাগ কর, এক সেকেন্ডকে কি 10 ভাগ কর, 10 ভাগ করে যদি দিই, এক সেকেন্ডকে কত ভাগ করে দিই? 10 ভাগ করে দিই। তো এক ভাগ সময়, এক ভাগ সময়, এক ভাগ সময় শব্দটা ধরে রাখতে পারে ব্রেন। ওই এক ভাগ মানে একের 10 সেকেন্ড, একের 10 সেকেন্ড সময় প্রত্যেকটা শব্দ আমাদের ব্রেন ধরে রাখতে পারে। স্যার এখান থেকে বোঝা যায় যে ভালো ছাত্র আর খারাপ ছাত্র, যার ব্রেনের পাওয়ার এটা সব থেকে বেশি হবে। এটা কি একের 10, তোর যদি একের 5 হয়ে যায় তা তুই বেশি বুদ্ধিমান, তোর পড়া বেশি মনে থাকে।
এটা যদি 1-এর 20 হয়ে যায় তাহলে তুই বোকা গাধা, তোর মাথাতে কিচ্ছু থাকে না। তুই এক বল স্যার খুব পড়েছিল স্যার, মাথাতে ঢুকছেই না, ভুলে গেছে বলিস তো। মানে তোর ব্রেনে যে প্রত্যেকটা শব্দ ধরার যে ক্ষমতা সেটা কম আছে, কম সময় ধরে রাখতে পারছে, বলে তুই পড়া ভুলে যাচ্ছিস। আর যদি তোর ব্রেন যদি প্রত্যেকটা শব্দ ধরে রাখার ক্ষমতা বেশি যদি থাকে তাহলে কি হতে পারে, তোর ব্রেনের বুদ্ধিটা বাড়বে। তাহলে এটার জন্য কি করতে হয়? পড়াশোনা করতে হয়, হ্যাবিট করতে হয়। এমন শব্দ, বোধগম্য শব্দ কাকে বলছি?
বোঝা যায়
বোঝা যায় এমন শব্দ। কাকা, বুঝতে পেরেছিস? কাকা বাবা, বুঝতে পেরেছিস? কা বাবা, বুঝতে পেরেছিস? এবার পেরেছিস? ঘোড়ার আন্ডাও বুঝতে পেরেছিস?
বুঝতে পারলি।
কাবা। তাহলে কথাটা হলো যে একটা শব্দ আর একটা শব্দের মধ্যে কি আছে, একটা মধ্যে ই থাকবে, তফাৎ থাকবে। একটা শব্দ বলবো, তারপরে শব্দটার মধ্যে কিছু সময়ের গ্যাপ থাকবে। ওই গ্যাপটা যদি বেশি থাকে তাহলে শব্দটাকে ভালো স্পষ্টভাবে বুঝতে পারবো। আর যদি শব্দের সময়ের গ্যাপটা যদি খুবই কম যদি থাকে তাহলে সেই শব্দটি বুঝতে আমরা পারবো না। তো এই বোধগম্য শব্দ একটা শব্দ, দুটা শব্দ, তিনটা শব্দ, চারটা শব্দ, পাঁচটা শব্দের মধ্যে কি হতে পারে এটা তোমাদের আসার কথা। আর পরীক্ষা তো এই শব্দ এই আসে। এটা ধরে নে একটা যদি শব্দ যদি আমরা বলি, একটা যদি আমরা যদি শব্দ বলি তাহলে এটার সময় হবে 1/5 সেকেন্ড। দুটা শব্দ হলে
1/10 second.
কি বলছে এটা, কি বলছে? দ্বিমাত্রিক বা দুই পদ বিশিষ্ট শব্দ, সেটা হবে কি 2/5 সেকেন্ড। তিন পদ বিশিষ্ট সেকেন্ড হলে 3/5 সেকেন্ড।
3/5।
এখানে একটা জিনিস বুঝার আছে স্যার। স্যার একটা শব্দ আমি বললাম, এটা একটা আলাদা শব্দ, এটা একটা আলাদা শব্দ। খুব ভালো করে বুঝবে কিন্তু, ভালো করে এটা বুঝবে। যদি এটা শব্দ আর এটা শব্দের মধ্যে যদি এখানে কি এই সময়ের গ্যাপটা যদি থাকে তাহলে এটা শব্দ আলাদা বুঝবো, এটা শব্দ আলাদা বুঝবো। ক্লিয়ার হলো একটু? আচ্ছা, আমি একটা বারকা শব্দ বলি স্যার, আমরা কি বলি? একটা বারকা শব্দ যদি বলি তাহলে একটা শব্দ বারকা শব্দ হলে তোকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয়, থেমে থেমে একটু উচ্চারণ কর। যেমন বিউটিফুল, তাই তো? বিউটিফুল, তাহলে বিউটিফুল, বিউ, এই যে প্রথমটুকু উচ্চারণ করতে গিয়ে পরেরটুকু উচ্চারণ করছে, তারপরেরটুকু উচ্চারণ করছে, করছে তো। তো বলছে যদি আমি ধরলে রাম, ধরলে একটা রাম শব্দ, রামও একটা শব্দ ব্যবহার করেছি, তাহলে একটা এক সিলেবাল এটা, তখন এটার কথা হবে 1/10 সেকেন্ড। 1/10 সেকেন্ডে আমরা এটা শব্দ উচ্চারণ করে দিলে এই শব্দটা বুঝতে পারবি।
বুঝা গেল? রাম, শ্যাম, যদু, মধু, বুঝতে পারছিস? এবার বলছে বিউটিফুল শব্দ হলো বিউটি মানে বাবা বাবা বাবা। দেখ বাবা কথাটা তুই একবার উচ্চারণ করতে পারবি না, দুবার উচ্চারণ করতে হবে। মা একবার উচ্চারণ করতে হবে, বাবা দুবার উচ্চারণ করবি। তো বাবা যখন দুবার উচ্চারণ করবি তাহলে এখানে কি আছে, দুটা শব্দ হচ্ছে, তখন এইটা শব্দ হবে না বা, আর এখানে বা, তাহলে এর মধ্যে সময়ের ডিফারেন্সটা হবে 1/5। ক্লিয়ার? এবার ধরলে বিউটিফুল, বিউটিফুল, তাহলে কয় তিনটা ভাগ, তাহলে তিনটে শব্দের অংশ হতে লাগলে 3/5, এক একটা অংশ কি হবে 3/5 3/5 করে যাবে শব্দ অংশ, মানে একটা শব্দের এটা কিসে স্যার, একটা শব্দকে যদি আমরা এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরাতে বলতে পারি। যদি একটা শব্দকে যদি এক টুকরা করে যদি বলি তো 1/5 সেকেন্ডে বলে ফেলবো, মানে একটা শব্দ একটা শব্দের মধ্যে ডিফারেন্স থাকতে হবে। যদি একটা শব্দকে দুবারে যদি উচ্চারণ করি তো 2/5 অংশ, মানে 5 সেকেন্ডে যদি বলি মানে 2-এর 5 অংশ 5 সেকেন্ডে আমরা এটা কি করব, শেষ করার চেষ্টা করব। মানে একটা শব্দকে আমি কি বলেছি 1/10 সেকেন্ড, সেকেন্ডের 10 ভাগের এক ভাগ সময়ে আমরা একটা শব্দ বলে ফেলতে পারি। আর এই যদি গ্যাপটা পরে যদি এইটুকু সময়ের গ্যাপ দিয়ে যদি আরেকটা শব্দ বলি তো আমাদের কানে স্পষ্টভাবে বুঝতে পারবো। যেমন বাবা মা, বাবা মা শব্দটার কথার মিডিলে 1/10 সেকেন্ডের কি আছে, একটা গ্যাপ আছে বলে আমরা শব্দটা বুঝতে পারছি। কিন্তু এবার বলছে কি স্যার আমি একটা শব্দ বলবো, আমি একটা কি বলবো, শব্দ বলবো, সে শব্দটা কি হবে, সে শব্দটা আমাদের কি হবে, শব্দটা কি হবে, বড় শব্দ হবে। তখন ওই শব্দটার মধ্যে গ্যাপ থাকতে হবে কি 1/5 সেকেন্ড, যে দুবার শব্দ থাকে 2/5 সেকেন্ড, তিনবার শব্দ থাকলে 3/5 সেকেন্ড, চার একটা থাকলে তাহলে 4/5 সেকেন্ড, এরকম করে বলতে হবে। নচেত শব্দটা বোঝা যাবে না, মাথায় রাখতে হবে এটা। এটা কি বলছি, শব্দের অনুরণন কি, এই লোকটা একটা শব্দ বলা শেষও হলো না, সেই শব্দটাই আবার ওর কানে এসে ঢুকে গেল। শব্দটা বলা শেষও হয়নি, শব্দটা কি হলো, কোনো দেওয়ালে ধাক্কা লেগে এসে ওর কানে চলে এলো। তাহলে ওটা কি গোলমালের সৃষ্টি করবে, যেটা আমরা সাধারণভাবে হল ঘরে হাল্লা গুল্লা করাটাকে আমরা বলি শব্দের অনুরণন। আর এটা কি, শব্দের ইকোটা কি, শব্দের প্রতিধ্বনিটা কি, একটা শব্দ বলা শেষ হলো তারপরে সেই শব্দটা কানে এলো, মানে বলাটাও সম্পূর্ণ হলো আর তারপরে শব্দটা কানে এলো, মানে স্পষ্টভাবে শব্দটা শোনা যাবে।
সেই শব্দটা আবার
তখন এটা হয়ে গেল echo. আর যেটা কি শব্দটা বলা শেষ হলো না আর শব্দটা কানে চলে এলো, তখন এই ধরনের শব্দটাকে বলবো কি? শব্দের অনুররণ। বোঝা গেল? মানে এখানে বলা শব্দ আর শোনা শব্দ যখন আলাদা আলাদা ভাবে বুঝতে পারবো তখন সেটা হবে echo. আর যখন বলা শব্দটা আর কানে শোনা শব্দটা যখন আধা আধা হবে, বলা আধা হলো আর আধা শোনা গেল, মানে তাহলে তুই শব্দটা শেষ করতে পারলি না, তার আগেই শব্দটা শুনে নিলি, শব্দটা শেষ হলো না কিন্তু শব্দের কিছু অংশ শুনে নিতে পারলি। তখন এইরকম যদি ঘটনা যদি ঘটে তখন এই ধরনের শব্দকে আমরা বলবো শব্দের অনুররণ। ক্লিয়ার হয়ে গেছে এইটুকু? কম্পাঙ্ক বলেছি কি এক সেকেন্ডে যতটি কি হয় কম্পন হয়, যতটি কি হয়,
কম্পন হয়।
যতটি কম্পন হয়, কম্পনটাকে আমরা কি বলেছি? তরঙ্গ। কম্পনটাকে আমরা কি বলেছি? তরঙ্গ, তাই না? মানে এক সেকেন্ডে যতটা তরঙ্গ হয় তাকেই বলি আমরা কি? কম্পাঙ্ক। মানে একটা তরঙ্গ এক সেকেন্ডে যটা তরঙ্গ হবে সবটি তরঙ্গকে একসঙ্গে কি বলবো? কম্পাঙ্ক বলবো। যদি এই তরঙ্গ, এই তরঙ্গটা যদি একটা থেকে 20টা হতে পারে, একটা থেকে কটা হতে পারে? 19টা হতে পারে, একটা 20টা থেকে 20,000 হতে পারে, আর একটা 20,000 এক থেকে কাটটা যাবে বলা যাবে না। কি বোঝা গেল? কি বোঝা গেল? কি বোঝা গেল যে তাহলে কি হলো, যদি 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 তরঙ্গ এক সেকেন্ডে কি এক সেকেন্ডে যদি 1 থেকে 19টা যদি তরঙ্গ হয়, এক সেকেন্ডে কটা তরঙ্গ হবে?
1 থেকে 19টা।
1 থেকে 19টা যদি তরঙ্গ যদি হয়, এক সেকেন্ডে একটা বা 19টা তরঙ্গ যদি সৃষ্টি যদি হয়, সেই রকম শব্দ শোনা যায় না, আমরা শুনতে পারি না, শুনতে পারি না, শুনতে পারি না, না শুনতে পাই না, শুনতে পাই না।
1 থেকে 19টা। পারি না। পাই না।
আচ্ছা, যেটা 20,000-এর বেশি, যেটা কি 20,000 একটা, মানে এক সেকেন্ডে তরঙ্গটা কত হবে?
20,000 একটা হয়ে যাবে, সেই শব্দটাও আমরা কি বলবো? শুনতে পাবো, শুনতে পাবো না, শুনতে পাবো না।
শুনতে পারবো না, পাবো না,
আমাদের কান ওটাকে শুনতে পারবে না, শুনতে পারবে না, পারবে।
পারবে না। 20,000 আছে, 20,000 পাই তো আছে।
আমাদের কান কি করতে পারবে? ওটা শুনতে পারবে না। কিন্তু যদি এক সেকেন্ডে 20 থেকে 20,000 পর্যন্ত যদি কি যদি হয়, কম্পন যদি হয়, বলতে কম্পন বলতে তরঙ্গ যদি সৃষ্টি হয়, শব্দের তরঙ্গ যদি এক সেকেন্ডে 20 থেকে 20,000 পর্যন্ত যদি হয়, তাহলে এই ধরনের শব্দটাকে আমাদের কান শুনতে পারবে।
20,000 থেকে 20,000
কি বলে? শুনতে পারবে, এইটাকে শুনতে পারবে।
পাবে। পারবে।
তাহলে বোঝা গেল 1 থেকে 19 পর্যন্ত তরঙ্গ যদি এক সেকেন্ডে যদি তরঙ্গ সৃষ্টি হয়, যদি হয় 19টা যদি তরঙ্গ সৃষ্টি হয়, তবু আমার কান ওই শব্দ নিতে পারবে না।
পারব না,
যদি 20,000 একটাও যদি তরঙ্গ তৈরি হয়ে যায়, তবু এটা শব্দ কান শুনতে পারবে না।
না,
তাহলে এটা 20 থেকে 20,000 পর্যন্ত যদি তরঙ্গ যদি হয়, মানে কম্পন যদি হয়, তাহলে সেটাকে কি করতে পারবে? আমাদের কান শুনতে পারবে। তো এবার হচ্ছে কথাটা, এই শব্দটা শুনতে পায় বলে একে বলা হয় শ্রুতি গোচর শব্দ। শ্রুতি গোচর গোচর শব্দ, এটা কি বলে?
শব্দ
শ্রুতি গোচর শব্দ বলে।
শব্দ বলে।
আচ্ছা, এইটা শব্দের আর একটা নাম আছে, শ্রবণোত্তর শব্দ। এটা কি বলে? শ্রবণেত্তর শব্দ, শ্রবণেত্তর শব্দ।
আর একটা আছে
আর এটাকে কি বলে? সর্ব কি আছে? সর্ব শ্রবণোত্তর, শ্রবণোত্তর।
শ্রবণোত্তর শব্দ।
দেখ বানানটা দেখ, নেত্তর, নেত্তর, নত্তর। দেখ ভালো করে দেখ বানানটাতে দেখ, এখানে কি আছে? নেত্তর। এখানে কি আছে?
নতর
নত্তর। কি আছে এখানে?
নতর
নত্তর। নত্তর বলে 20,000-এর বেশি তরঙ্গ, 20,000-এর বেশি তরঙ্গ হলে ওটাকে বলবো শ্রবণোত্তর।
উন্নত
আর যদি 1 থেকে 19-এর মধ্যে যদি হয় তাকে বলবো শ্রবণেত্তর। আর যেটা 20 থেকে 20,000-এর মধ্যে হবে সেটা শ্রুতি গোচর। পরীক্ষাতে স্যার আসবে এখান থেকে, দেখে নিস। আচ্ছা, এইটা শব্দ কে শুনতে পারে? এই শব্দটা মানে 1 থেকে 19 পর্যন্ত যদি কম্পাঙ্ক হয়, কারা কারা শুনতে পায়? এটা শব্দ শুনতে পায় হাতি। কারা পায়?
গন্ডার, তিমি, তারপরে বাদুড়, কুকুর, বিড়াল,
হাতি, গন্ডার, তিমি,
তো শুনতে পাই না কেন?
ভূমিকম্পের শব্দ, ভূমিকম্পের শব্দ, এগুলো হলো তোমার 1 থেকে 19টা তরঙ্গের মধ্যে হয়, যেটা শুনতে পাই এটা। কিন্তু এইটা শব্দ কে শুনতে পায়? সর্বনোত্তর শব্দ কে কে শুনতে পায়? এটা শুনতে পায় বাদুর,
বাদুড়, কুকুর, বিড়াল, বাঁদর, হরিণ, ডলফিন।
বাদুর পায়, কুকুর পায়, আর কে কে পায়? বিড়াল পায়, আর কে পায়?
ডলফিন।
বাঁদর পায়, হরিণ পায়, তারপর কি পায়? ডলফিন পায়।
ডলফিন।
কে পায়? বাঁদর পায়, কুকুর, বাঁদর, কুকুর, বিড়াল, হরিণ, ডলফিন, এরা 2000-এর বেশি কম্পাঙ্কওয়ালা শব্দ শুনতে পায়।
বাদুড়, হরিণ, ডলফিন।
এই জন্য দেখবি কোথাও যদি কোনো পরিস্থিতি যদি খুব খারাপ যদি হয়, তখন আমাদের কি হয় দেখবি, এই যে বাঁদর, হরিণ, এরা কি করে?
এরা আওয়াজ পাই।
এরা চকমক করে দেখে যে কি হয়েছে একটা পরিবেশে।
হুম।
এরা শুনতে পায় বলে, আমরা তো শুনতে পাই না, আমরা বোকা। এই দেখ এখানে এটা কিন্তু শব্দ দিয়ে তোকে গুলেবে, তিমি, আর এখানে ডলফিন, খুব বলবে কথাটা। তিমি এইটা শুনতে পাই না, এটা শুনতে পাই,
টিমি ছোট শুনতে পাবে,
তাই তো? আর ডলফিন এটা শুনতে পাই না, এটা শুনতে পাই। একটা মজাদার জিনিস না?
বড় ছোট শুনবে, ছোট বড় শুনবে।
আর এই দুটা থেকে কোশ্চেন দিবে তোকে, কেন দিবে বলতো? দুটাই কাছাকাছি প্রাণী বলে দিবে। কম্পাঙ্কের একক হার্জ, এই কথাটা মাথায় রাখবে, কম্পাঙ্কের একক সবসময় হার্জ হবে। তাই বলছে না 1 থেকে 19 হার্জ পর্যন্ত যদি হয় কম্পাঙ্ক, তাহলে ওটা আমরা কি বলবো? কিছু শ্রবণেত্তর। আর যেটা 20 থেকে 20,000 পর্যন্ত যদি হার্জের যদি কম্পাঙ্ক যদি হয়, তখন সেটা বলবো শ্রুতি গোচর। আর যেটা 20,000-এর বেশি কম্পাঙ্ক যদি হয়, সেটা কি শ্রবণোত্তর শব্দ আমরা বলে থাকি। কি আমরা বলি? বলছে এটা দিয়ে আমাদের কাজটা কি? এটা দিয়ে কাজটা হলো আমাদের কি? সমুদ্রের গভীরতা। কি?
সমুদ্রের গভীরতা
সমুদ্রের গভীরতা, সমুদ্রের গভীরতা মাপা হয়, গভীরতা মাপা হয়।
মাপা হয়।
আর কি করা হয়? এরোপ্লেন মানে উড়োজাহাজের,
এরোপ্লেনের উচ্চতা নির্ণয় করে।
এরোপ্লেনের উচ্চতা নির্ণয় করে, উচ্চতা নির্ণয় করে, ওই কত উঁচুতে উঠছে, এটাই শব্দকে ব্যবহার করা হয়।
তারপরে আলট্রাসোনোগ্রাফি।
আর কি করা হচ্ছে? আলট্রাসোনোগ্রাফি।
আলট্রাসোনোগ্রাফি।
আলট্রাসোনোগ্রাফি করেছিস কেউ রে? হ্যাঁ, আলট্রাসোনোগ্রাফি,
আলট্রাসোনোগ্রাফি
আলট্রাসোনোগ্রাফি ওই শব্দকে দিয়ে আমরা কাজে লাগাই, চিকিৎসা ক্ষেত্রে আমরা কাজে লাগাই।
মানে কি জানি না। ও
আর কি হচ্ছে?
তারপরে বাদুড় ও তিমি গতিপথ নির্ণয়।
বাদুর যে উড়ে, তো উড়তে গেলে এই শব্দটা ছড়িয়ে দেয়, আর ধাক্কা লেগে যেই আসে তখন ফট করে কি করে ও বুঝে লাগে এখানে যাতে কোনো কিছু আছে, তখন ওই দিক না একটু সরে দৌড়ায়,
হেপাটাইটিস থাকে ডক্টরের যে কান লাগে তোর কানটা চেক করে, একটা জিনিস ওটাকে লাগিয়ে বুঝতে পারে যে কত কম্পন হচ্ছে, ওটাকে বলে আলট্রাসোনোগ্রাফি।
দেখবি। তারপরে সোনার সিস্টেম কি? সোনার সিস্টেমটা হলো একটা ওই সমুদ্রের তলে কোনো বস্তু কি আছে সেটা নির্ণয় করার জন্য আমাদের সোনার সিস্টেম ব্যবহার করা হয়। কি করা হয়?
Sonar system.
সোনার সিস্টেমটা কি? সোনার সিস্টেমটা হলো যে সমুদ্রের গভীরে ধরলে কোনো পদার্থ আছে, তো সেই পদার্থটা সত্যি আছে কি নেই, কোনো একটা পদার্থ পড়ে গেছে, ওটা আছে কি নেই, এই যে শব্দের, এই যে সর্বনোত্তর শব্দ দিয়ে আমরা কি সোনার সিস্টেমের মাধ্যমে আমরা কি করতে পারি, ওটা আইডেন্টিফাই করতে পারি আদৌ কি নেই, আছে কি নেই। ধরে যখন ধরে জলের মধ্যে বড় বড় মাছ আছে, তাই তো মাছ আছে, তো মাছ আছে কি নেই তো কেমন করে বুঝবো? এই সোনার সিস্টেম লাগিয়ে বুঝবো। মানে শব্দ পাঠিয়ে দিল, যদি মাছ যদি থাকে তো ওর গায়ে ধাক্কা লেগে শব্দটা ঘুরে আসবে, আর ঘুরে এলো তো বুঝে নিল যে মাছ আছে। বা কোনো যদি জাহাজ আছে, জল পাণ্ডুবি যদি কোনো জাহাজ থাকে, তাহলে এইটা সোনার সিস্টেম দিয়ে কি করবো, শব্দটাকে পাঠাবো, পাঠিয়ে দিল, তারপরে যদি ধাক্কা লেগে যদি ফট করে যদি চলে আসে, তো বুঝে নেবো কি ওখানে কি আছে, কোনো পাণ্ডুবি আছে। এটার উপরে নেভিতে চাকরি পাওয়া যায়, আর নেভি।